ওই বউ তো আর স্বৈরাচারী সরকার না, চেঞ্জ করে ফেলা।
হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। যদিও ইউরোপ আমেরিকা এই দেশগুলো কোনো মুসলিম কান্ট্রি না, তারপরও কেন জানি আল্লাহর অশেষ নিয়ামত এখানে অনেক বেশি। দেখুন একটি আপেল গাছের নিচে কি পরিমাণে আপেল পড়ে এখানেই নষ্ট হয়ে যাচ্ছে। শুধু আপেল গাছ না, এখানে যেই গাছটাই থাকুক না কেন, যে ফলই হোক না কেন, সেই গাছে প্রচুর পরিমাণে ফলন হয়। আর এত পরিমাণে হয় যে নিচে পড়ে সেখানেই পচে নষ্ট হয়ে যায়, খাবারের মানুষ থাকে না। এখানেও চিকন চিকন বাঁশ আছে, এই যে বাঁশ ঝাড়, ওয়াও কি সুন্দর, মাশাআল্লাহ, চিকন বাঁশ। পরন্ত একটি বিকেল বেলাতে আমরা হাঁটার জন্য বের হয়েছি ফুল ফ্যামিলি। তো বেশিক্ষণ হাঁটাহাঁটি করবো না, কারণ আজকে আমাদের বাসায় আবার গেস্ট আসবে, তার জন্য আমরা তাড়াতাড়ি চলে যাব বাসাতে। আর ওই দিকে দেখুন, পাহাড়ের ওই দিকে মনে হচ্ছে সূর্যটা এখনই ডুবে যাবে। এখন কিন্তু প্রায় সাতটার মতন বেজে গিয়েছে, আর এখন সাড়ে আটটার দিকে হচ্ছে সূর্য ডুবে যায়, রাত হয়ে যায়, কারণ শীত প্রায় আসবে আসবে বলে মনে হচ্ছে। এটা কি জবা ফুল?
কি জানি,
দেখো জবা ফুলের মতন দেখা যায় পাতাগুলা। তোমাকে দিব একটা?
না পোকা পোকা ভরা, মেঘলা পোকা ভরা, পিঁপড়া ভরা, কষ।
পোকা আছে তো অনেক, অনেক পিঁপড়া। কি সুন্দর। দেখছো বাঁশ ঝাড়গুলা কি সুন্দর না? আমরা যেই সাইডে আছি ইটালির, এখানে হচ্ছে বেশিরভাগই পাহাড়ি এলাকা এটা, আর হচ্ছে এরকম বড় বড় ভিলা বাড়িগুলো রয়েছে। কিন্তু এখানে মানুষজনের মানে যে একটা জনকলহল, সেটা থেকে অনেকটা দূরে আমরা।
একদম নীরব নিরিবিলি সিমসাম একটা জায়গাতে রয়েছি। এখানে অনেক বেশি রয়েছে পাখির সুন্দর সুন্দর ডাক, আর রয়েছে পাহাড়। আর মাঝে মাঝে যখন বৃষ্টি হয় তখন পাহাড়ের গায়ে অনেক সুন্দর সুন্দর মেঘ দেখতে পারি। আশা করি আপনাদের কাছে এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো ভালো লাগে বলেই আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন। প্রত্যেকটা বাড়ি কিন্তু অনেক বেশি বড়, আর বাড়ির সামনে অনেক বেশি জায়গা থাকাতে ওরা কিন্তু বেশিরভাগ সময় এখানে হচ্ছে টাইম পাস করে। আর এই দিনের বেলাতে হচ্ছে ওদেরকে দেখাই যাবে না, কারণ এখানে হচ্ছে প্রত্যেকটা ঘন্টার প্রত্যেকটা সেকেন্ডের ওদের কাছে অনেক দাম। আমরা যেরকম কাজ করি বাংলাদেশে একটা কোথাও, তারপরে হচ্ছে মাস শেষে বেতন নেই, বাট এখানে হচ্ছে ঘন্টা হিসাবে। তাই ওরা একটা ঘন্টা হচ্ছে কারো পিছনে নষ্ট করতে চায় না, ওরা ঘন্টা হিসাবে কাজ করবে, বেতন পাবে, এরকমটাই। আর ওই দিকের আকাশটা দেখুন, আজকে এত বেশি সুন্দর লাগছিল, মাশাআল্লাহ। এই সৌন্দর্য কখনো বলে শেষ করা যাবে না। আর এই সৌন্দর্য হচ্ছে যতই বলবো ততই কম হবে। আমাদের ঘোরাফেরা করতে করতে ওইদিকে সূর্যটা পাহাড়ের ওই পারে হয়তোবা ডুবেই গিয়েছে। আর এই দিকের মেঘগুলোকে এত বেশি সুন্দর লাগছিল, যেটা হচ্ছে আমার ভাষায় প্রকাশ করার মতন মানে আমি পাচ্ছি না। দেখুন মেঘগুলোকে দেখেও মনে হচ্ছিল যে ওই দিকের গ্রামের ওই দিকটা থেকে হয়তোবা একটা সাগরের ঢেউ চলে আসছে, এত বেশি সুন্দর লাগছিল। তো অনেকটা সময় ঘোরাফেরা হয়ে গিয়েছে, এখন আমরা বাসায় চলে আসলাম, কারণ আমাদের বাসায় যেহেতু গেস্ট আসবে তাই আর বেশি সময় থাকি নেই। এই যে দেখুন এখানে প্রায় আমরা তিন দিন ধরে হচ্ছে গরুর পায়া নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে নেহারি তৈরি করা হয়েছে, বিশেষ করে আপনাদের ভাইয়াই তৈরি করেছে। তো এটাকে হচ্ছে জাল দিচ্ছিলাম আমরা।
দাও।
নাহলে তো আমার, আমি তো রান্না করি নাই, আমি সব জায়গায় শুধু নাড়া দিয়ে দিয়ে বলি যে আমি তো নাড়া দিছি, রান্না তো আমিও আছি না। হ্যাঁ, তুমি কিভাবে কীভাবে নাড়া
শুধু শুধু লাড়া না, এখানে এমনি দিতে হবে, তাহলে সব ছুটে যাবে।
থাকতে তুমি দাও।
ছুটে যাবো আমি সব আগে থেকে ছুটে গেলে খুঁজে পাওয়া যাবে।
আমাদের এখানে এই কেকটা পাওয়া যায়। এই কেকটা কিন্তু আমার কাছে অন্যান্য কেকের থেকে অনেক বেশি মজার লাগে, এর জন্য হচ্ছে এই কেকটা এনেছি। এই যে, আর এই কেকগুলো কাটার সময় না, রোল কেক একদম ওদের যে ভাঁজ ভাঁজ দিয়েছে এই ভাঁজগুলো কেন জানি খুলে যায়, এর জন্য হচ্ছে আমি একটু বড় বড় করে কাটতেছিলাম এখানে যেন ভাঁজগুলো না খুলে। আর এই রোল কেকগুলো হচ্ছে বাবু অনেক বেশি পছন্দ করে। ইয়েস মামা, বলো। কে তুমি আর তোমার বান্ধবী? আচ্ছা, যেহেতু আমরা নেহারির আয়োজন করেছি, এর সাথে হচ্ছে এই রুটিগুলো নিয়েছি। আর বাংলাদেশে থাকলে হয়তো বা বাটার নান বা তন্দুর রুটি দিয়ে খাওয়া যেত। এই রুটিগুলো খেতে যেন একটু বাটার নানের মতন লাগে, এর জন্য হচ্ছে এখানে ঘি দিয়ে দিচ্ছে। আর এই ঘিগুলো এত বেশি স্মেল, মানে এটা বাংলাদেশ থেকে হচ্ছে আমরা অর্ডার করে এনেছিলাম এর জন্য। এই যে চলে এসেছে আমাদের পাকনা, সে হচ্ছে এইভাবে চেয়ার নিয়ে সবসময় রান্নাবান্না করার প্রতি খুব ইন্টারেস্ট। যাই হোক, এদিকে সূর্যটা ডুবেছে, এত সুন্দর আলো লাগছিল। আর আমাদের গেস্ট চলে এসেছে মুন্নি আপু আর তার ফ্যামিলি। এই যে দেখো তোমাদের জন্য আন্টি কি আনছে।
মার্বেলের মেটাল দিয়া ওরা বেসিং বানায়,
এই এই নাও, এই নাও।
কিচেনের এবং টয়লেটের বেসিং বানায়।
আপু কই, আপু কই তোমার? আপুকে ডাক দাও, আপুকে একটা দিয়ে আসো।
আপু
মারিয়াম, ওই যে এটা নাও আন্টির কাছ থেকে, যাও।
এ দিয়ে এসো, হ্যাঁ দিচ্ছি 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 দিচ্ছি, আমার দিচ্ছি।
সাইকেল একটা
I love you খুলে গেল, I love you খুলে গেল।
I দেখি কি লেখা আছে। আ ফর you লেখা আছে, তোমার জন্য। নাও।
এই যে বলে I love you খুলে গেল। ও অনেক না, অনেক বেশি শুকাইছে।
ও তো শুকনাই, ও খায় না, আমি কি করব বলো?
হ্যাঁ, আপনি পাশে বসো। আজিন, এই ছবি তুলি, আসো। আর সুন্দর করে বসো মামা, হাসি দাও। I high,
কি সুন্দর হাসি রে।
এই বাইক আছে এর মুখেতে একটু ভিডিও করি।
এই যে আমাদের ভিডিও ম্যান,
আমাদের ভিডিও মানে তুমিও খাচ্ছ।
সুন্দর লাগছে অনেক, সত্যি কথা।
কালকে আবার হচ্ছে বারবিকিউ আছে।
হুম, একটু খান।
চকলেট জীবনে খায় না, আমার পছন্দ না চকলেট। Strawberry flavour,
পছন্দ না, ও খাইতেছে।
strawberry flavour. Hi hi রে, কি কি করেছে,
নেহারি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঘিয়ের গ্রানটা বেশি সুন্দর না আপু?
কালার কালার দেখি তো, হুম, কালার দেখি তো মনে হচ্ছে অনেক
ঘিয়ের গ্রানটা সুন্দর না? না, এটা বাংলাদেশ থেকে আমরা আনছি একদম, মানে অর্ডার দিয়া, খাঁটি ঘি।
অনেক মজা আছে খেতে, অনেক মজা লাগে।
দাও ঘি দাও।
কাঁচামরিচ কাটবো না, কাঁচামরিচ আনবো।
কাঁচামরিচ খাইতে দিলা ওনা ঝাল নর্মাল।
আপু ঝাল কি আপনারা বেশি খাবেন না নর্মাল?
আমরা ঝাল খাই, শুধু বাচ্চারা খায় না, শুধু আমরা ঝাল খাই।
ঝাল দিও না, এমনিতে যা দিছো তাতেই বেশি হয়ে যাবে।
তাহলে নর্মাল নর্মাল। হ্যাঁ
কারণ ভাই ভালোই ঝাল খায়।
তুমি কি তেল দিছো?
হ্যাঁ না তো দিই নেই,
এটা কি সিদ্ধ না?
এটা তুমি বাইরে দিও। হুম, আদা দিতেছি,
হ্যাঁ না, আমার রুটি অনেক নরম হয়েছে।
আমাকে দিতে দেন তো।
जो आदमी शादी का लड्डू खाया वो भी पछताया, ना भी खाया वो भी पछताया।
সবাই বোর প্রতি অধৈর্য হয়ে গেছে। হ্যাঁ
বলতেছি কি, কই বউ তো আর স্বৈরাচারী সরকার না, চেঞ্জ করে ফেলাম, বউ তো বই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমরা কত জ্বালাইছি চিন্তা করেন, আমরা কত জ্বালাই ফেলছি তাদেরকে। এই যে তোমার বান্ধবী চলে যাচ্ছে, বান্ধবী গেল গা।
যদি ওই যে চুলের কসম খায় কই তো যে আমরা জ্বালাই না, তাহলে ভালো হতো।
চলে যাবে,
সংসার করে এত গা
যায় না, তুমি খাবে, এই দিন চলে যাবে।
কি?
সংসারের কসম খায় কেউ কই তো স্বামীকে জ্বালায় না।
না না, এখানে এই বিপদ, এই বিপদ যে সামলাইতে পারে সেই হলো আসল পুরুষ।
দুনিয়া।
ওয়াও, শুনছেন? আমরা মহিলারা নাকি বিপদ।
বিপদ এই
আজি নাও, আজি নাও, আজি নাও মামা।
তুমি বলো।
কারো সাথে যদি দুশ্মনী থাকে, आपके साथ जो कोई दुश्मन दुश्मनी है उसको शादी करा दो और न हो उसको एक मम्मी ठोक दो।
কি কইতাছে?
এগুলো কি বললো ভাইয়া?
বলছে কারো শাস্তি যদি কারো দুশমন থাকে তাহলে আর বিয়া করাই দাও, আর নাহলে মামলা দেওয়া দাও, তাহলে দোষ থাকে।
বুঝছি তো। হ্যাঁ
ধরে নেবো তাকে, বুঝছো?
কুত্তার লেঞ্জা বলে তুমি বলছিলেন কখনো?
হ্যাঁ,
হয়েছে, এবার একটু বেশি বলতেছো তুমি, সুযোগে বেশি বলতেছো না?
কুকুরের লেজা তো আমি ওই যে পাইপের ভিতরে ঢুকাইছি,
খালি পলিথিন বাইরে ছেড়ে দিয়েছিলাম, বুঝছেন?
উঠাবো
পাইপের ভিতরে ঢুকাইছি, ঢুকাই রাখছি, দো পারছে।
সারাদিন দৌড় পারছে, এখানে পোলারা এমনি দৌড় করা হবে।
লাভ নেই তো, কুত্তার লেজ কোনো দিশা যায় না, তো বড়রা কোনো দিশা যায় না, বড়রা চাই একদম।
তো যাই হোক, প্রত্যেকেই প্রত্যেকের ফ্যামিলিতে প্রত্যেকের হাজবেন্ড
আজ নাও জুতা পরো, আজ জুতা পরো, আমি চলে যাই, চলে যাই মামা,
পারবা না ওর লগে, রাখো,
তার বউ বউরে কিভাবে কন্ট্রোল করতে হইব এটা যার যার ব্যক্তিগত কিছু ভ্রমর আছে সেটা সে জানে।
আমি চলে যাই। এনে নে, পাটু খাবে, পাটু খাবে, পাটু খাবে। হ্যাঁ
আপনারটা আপনি জানেন, আমারটা আমি জানি, আরেকজনেরটা আরেকজন জানে। তো এই এইটাই যদি আমরা ধরে রাখি তাহলে কিন্তু ওকে।
তুমি দেখছো কি করতেছে?
ও যাইতে দিবে না ওদেরকে।
কার ওষুধ কোন জায়গায়, এটা যে যে ডাক্তার সে যদি ওষুধটা ঠিক মতো প্রয়োগ করতে পারে তাহলে তার ওষুধটা খাবে।
ও আজ চল তাহলে, চলো। জুতা পরাইতে হবে না, জুতা পরাইতে হবে না, তোমার তোমার মেয়ে যাই দিবে না, জুতা পরাইতে দিবে না।
ও আচ্ছা
এটা নাও, এটা এটা নাও, এটা
চলো
আপু একটু টাইম নিয়ে আইসেন, এমন একটা টাইমে আসেন গল্প করা যায় না কিছুই না।
দাঁড়াও, এটা দাঁড়াও তো, আজ নাও। আমরা টাইম নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু যে আজকে
হুম
গল্প করতে মন চাইলে ওই যে বাইরে
সমস্যা রাস্তার মধ্যে, এই জন্য দেরি হয়ে গেছে। মানে আমার শুধু মানে চিন্তা করতেছিলাম কখন যাব, দুইটা ঘন্টা নষ্ট।
আল্লাহ কি জুতা পরো, জুতা পরো, তারপর কানে উঠো। কি করবো আবার, আমার সর্বোচ্চ ভালোবাসা এটাই।
মাশাল্লাহ।
এই দেখো, এটা হচ্ছে আমার ভালোবাসা, এটা।
হ্যাঁ, তোমার ভালোবাসা তুমি খাটটা খাও।
আড্ডা গল্প করতে করতে কখন যে সময় চলে গিয়েছে জানিই না, কারণ আমাদের এখানে তো কোনো বাঙালি নাই। আপু মাঝে মাঝে আসে, ওই সময়টা অনেক বেশি ভালো কাটে। আর বাবুর তো আরো বেশি সময়টা ভালো কাটে, কারণ বাবুর সাথে খেলার মতন হচ্ছে আপুর ছোট মেয়েটা আছে, এর জন্য। আপু একটু টাইম নিয়ে আসা যায় না?
হ্যাঁ টাইম নিয়ে এসেছি তো, তো তুমি আসো।
এইটা আমি কই আসবো, আমি কেমনে যাব?
কবে আসবে এটা বলবা, দিয়ে যাবো সকালবেলা।
হুম
এখন বাইরে কাজ নাই, কবে থেকে কাজ নাই এটা বলো।
সামনের
তাহলে
আমরা নাকি ইয়েতে যাবো বলতেছে সাগরে, মারে জানি না কই যাবো তাও জানি না।
কোথায়? মারে এই টাইমে মারে, পরে কিন্তু অনেক আর খারাপ হয়ে যাবে। পাপাকে নিয়ে যেতে পারে, তোমাকে নিয়ে যাই আসো।
বাবা
জুতা কই?
ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না।
জুতা ছাড়া আসছে। আরে দূর। আ
অনেক কষ্ট করে গেলেন।
ডায়লগ শোনো, ডায়লগ শোনো,
অনেক স্পেশালি একটা খাবার খাওয়াইছেন।
আ
এই স্পেশালের খাবারের জন্য আপনাদের সম্পর্ক যেন দা আর কুড়ালের সম্পর্ক হয়ে ওঠে।
ডায়লগ শোনো।
শুনছো কি বলছে তোমার? আল্লাহ হাফেজ আপু, একটু টাইম নিয়ে আইসেন যেন একটু গল্প করা যায়, আড্ডা মারা যায়।
তোমার একদিন সকালবেলা নিয়ে যাবো।
আজকের মতন এখানেই আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আজকে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না।